নমস্কার, উৎপল ব্লক ইউটিউব চ্যানেল আপনাদের সামনে আমি এসে উপস্থিত হয়েছি। এখন মাটির যে বাড়ি হচ্ছে দেখুন, গ্রামে এখনও অনেক গরিব মানুষ আছে, তাদের এখনও মাটির বাড়ি হচ্ছে, বাঁশের খুঁটি। এই যে দেখছেন মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি এই যে কাজ করছে। দাদা, আপনি কতদিন করছেন এই কাজটা? বাড়িটা কতদিন ধরে করছেন?
বাড়িটা?
হ্যাঁ, দেখি দেখি দাদা আমার মুখটা। আপনি তো পুরোনো দিনের জিনিস নিয়ে করছেন, খুব ভালো বাইশ। ঠিক আছে, মুখটা দেখি দাদা আপনার। দাদা, দাদা মুখটা দেখি। কি নাম আপনার?
আমার নাম সুশান্ত মালিক।
সুশান্ত মালিক, আচ্ছা আচ্ছা। এই বাড়িটা বানাচ্ছেন তাই তো? ওই যে, আচ্ছা, ভেঙে ওই যে ওইটা বানানো হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন সিমেন্টের খুঁটি, এই যে সিমেন্টের খুঁটি, এটা হবে। এই বাড়িটা হওয়ার পর আমি আবার দেখাবো আপনাদিকে। এইসব অভিজ্ঞ মিস্ত্রি, বাঁশের খুঁটি, খড়ের চাল এখনও আছে, দেখতে থাকুন।
দুটো আছে।